অনেকেই আমাদের কাছে কমেন্ট করে টিন শেড বাড়ির ডিজাইন দেখতে চেয়েছেন। আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের কাছে খুবই পছন্দ হবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কমেন্ট করে অবশ্যই আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী নতুন একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র চারশো চৌচল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আমাদের সাতাইশ ফিট এবং অন্যদিকে রয়েছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি জায়গা। সামনে ছোট একটা বারান্দা থাকবে চার ফিটের এবং দুইটা বেডরুম থাকবে, নাথিং এলস, আর কিছুই না। এই বাড়িটি যার জন্য তৈরি করা তার কিচেন এবং টয়লেট আলাদা বাইরে করা হবে। এই বাড়ির বেডরুম দুটি এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চি জায়গা নিয়ে সিমিলারভাবে তৈরি করা হয়েছে। এই বাড়িটি সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা। আপনারা নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের চাহিদা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।